তীব্র গরমের পর অবশেষে বাংলায় ধেয়ে আসছে স্বস্তির বৃষ্টি। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো তীব্র গরমের মাঝে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গ যেখানে ভাসছে সেখানে অস্বস্তিকর গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি পশ্চিমের 5 জেলাতে। রবিবার 16ই জুন 4 জেলায় পারদ চড়া থাকবে, থাকবে অস্বস্তিও। বেলা বাড়লে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। শনিবার 15ই জুন অর্থাৎ আজ বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহ চলবে। সেই তালিকায় রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। তবে স্বস্তির খবরও রয়েছে, বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। তার সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার 16ই জুন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়বে। সোমবার 17ই জুন থেকে আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে। মেঘলা আকাশ থাকবে, সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 18ই জুন থেকে আগামী বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের জেলাগুলিতে আরও 5 দিন প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে। অতি ভারী বৃষ্টিতে বাড়বে দুর্ভোগ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। মঙ্গলবার 18ই জুন পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। মালদহ এবং দুই দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 18ই জুন পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।